প্রিয় যশোরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্যের শুরুতেই বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের পর মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে বৈধর্মের সাদা শাড়ি পরে যিনি বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবার জন্য নিজের দুই শিশু সন্তানকে ঘরে রেখে রাজপথে নেমে এসেছিলেন। শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রহসনের বিচারে সাজা দিয়ে কারা অন্তরীণ করবার পর দীর্ঘ আট হাজার কিলোমিটার দূর থেকেও যিনি গণতন্ত্রকামী মানুষকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যার নেতৃত্বে আমরা বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে সমর্থন হয়েছি। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি যশোর জেলা বিএনপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক আমাদের প্রয়াত অভিভাবক তরিকুল ইসলাম, যশোর জেলা বিএনপির প্রথম সভাপতি অ্যাডভোকেট আজিজুর রব খান, সাবেক সফল সভাপতি চৌধুরী শহীদুল ইসলাম নয়ন, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জননেতা শামসুল হুদা সহ যাদের ত্যাগ, যাদের শ্রম, যাদের অধ্যবসায়ের মাধ্যমে বিএনপি আজ একটি পরিণত সংগঠনে রূপান্তরিত হয়েছে, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমার সেই সমস্ত প্রিয় সহযোদ্ধাদেরকে, দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে যারা রাজপথে সক্রিয় ছিলেন এবং সক্রিয় থাকবার অপরাধে যাদেরকে জীবন দিয়ে বাংলাদেশের মানুষকে তার গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হয়েছে কিংবা বাংলাদেশের মানুষকে ফ্যাসিবাদ মুক্ত করতে হয়েছে, তাদেরকে সমবেদনা জানাই, সহমর্মিতা জানাই সেই সমস্ত স্বজন হারা পরিবারের সদস্যদেরকে, যারা তাদের স্বজন হারালেও আজও তারা জাতীয়তাবাদের আদর্শ হৃদয়ে ধারণ করে আমাদের সকল কর্মসূচিতে উপস্থিত হন। আমাদের সাহস এবং অনুপ্রেরণার উৎস হিসেবে আজও তারা নিজ নিজ কর্মক্ষেত্রে, নিজ নিজ এলাকায় জাতীয়তাবাদের পতাকাটা উড্ডীন রেখেছেন। তাদেরকে প্রিয় সাথী সহযোদ্ধা, এরকম অনেক অগণিত মানুষ আছেন যারা বিভিন্ন উপজেলা, বিভিন্ন পৌর বিএনপির নেতৃত্ব দিয়েছেন, বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন ওয়ার্ডে বিএনপির নেতৃত্ব দিয়েছেন, যাদের হাত ধরেই ওই অঞ্চলে বিএনপির পতাকাটা উড্ডীন হয়েছে। যিনি বিএনপি নামক গাছের চারাটি আজ থেকে সাতচল্লিশ বছর আগে রোপণ করেছিলেন, তিনি সাতচল্লিশ বছর আগে নিজ গ্রামে, নিজ পাড়ায়, নিজ মহল্লায়, নিজ ইউনিয়ন, নিজ উপজেলায়, নিজ পৌরতে বিএনপি নামক গাছের ওই চারাটি রোপণ করেছিলেন বলেই আজ সেই গাছ সাতচল্লিশ বছরে টকবগে যুবকে পরিণত হয়েছে। আমি প্রত্যেকের অবদানের কথা যদি তুলে আনতে চাই, এই বক্তব্য অনেক দীর্ঘ হবে, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে। আমি এত দীর্ঘ প্রত্যেকের কথা হয়তো তুলে আনার সুযোগ হবে না, কিন্তু দু একটি উদাহরণ বললে আপনারা বুঝবেন যে ওই সংকটকালীন সময়ে কিভাবে আমাদের নেতৃবৃন্দ দলের পাশে দাঁড়িয়েছেন। আমার স্মৃতিতে এখন স্পষ্ট আশির দশকের প্রথম দিককার কথা, যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বরণের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া যশোরে আসলেন বিএনপির দায়িত্ব নিয়ে। আমাদের প্রয়াত অভিভাবক তরিকুল ইসলাম সহ যশোরের বাইশ জন শীর্ষ নেতৃত্ব তখন প্রায় ছয় মাস যাবৎ গুম, যারা যাদের কোনো খোঁজ আমরা কেউ পাইনি। আজ ওই মঞ্চে তাদের মধ্যে দুইজন উপস্থিত, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট মোহাম্মদ ইসহাক এবং আব্দুস সালাম আজাদ। ওই রকম সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে গাড়িতে করে যশোর এয়ারপোর্ট থেকে রিসিভ করতে হবে, ওই রকম একটি গাড়িও সংকট ছিল আমাদের যশোরে। আমার স্পষ্ট স্মরণে আছে আমাদের প্রয়াত নেতা শার্শার কৃতি সন্তান আলী কদর চাচা তার টয়োটা করলা সাদা গাড়িতে তেল ভরে পাঠাতেন আমার মা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক নার্গিস বেগমের আহ্বানে। যেই গাড়িতে চলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন যশোরের ওই বাইশটি পরিবারের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। প্রিয় সাথী সহযোদ্ধাবৃন্দ, আমরা এই ধরনের কথাগুলো গল্পের মতো শোনাবে, কিন্তু গত ষোলো বছর কি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা দিন পার করেছি সেইটি যদি আমরা হিসেব করি তাহলে নিশ্চয়ই এটি গল্প না, এটি সত্য বলেই বিবেচিত হবে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমরা বাড়ি ছাড়া, আমরা ঘর ছাড়া, আমরা স্বজনহারা ছিলাম।
আমরা কোনো না কোনো ভাবে কোনো না কোনো পরিবার, কোনো না কোনো আত্মীয়, কোনো না কোনো প্রতিবেশী, কোনো না কোনো স্বজন আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন বলেই আজও আমরা টিকে আছি। না হলে হয়তো আমরাও কিন্তু বানের জলের মতো ভেসে যেতে পারতাম। তাই আজকে বিএনপি এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে এই সমস্ত সংকটকালীন মুহূর্তে যারা আমাদের নেতা কর্মীদেরকে আশ্রয় দিয়েছেন, যারা আমাদের মুখে খাবার তুলে দিয়েছেন, যারা কারাফটকে আমাদেরকে দেখতে গেছেন, যারা করতালি দিয়ে আমাদেরকে সমর্থন জানিয়েছেন, যারা কিছু না পারলেও অন্তত নামাজের পাটিতে বসে তাদের মোনাজাতে, তাদের প্রার্থনায় কিংবা মন্দিরের উপাসনায় আমাদেরকে স্মরণ করেছেন, আমরা তাদের সকলকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। প্রিয় সাথী সহযোদ্ধাবৃন্দ, আমি যখন আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি তার কিছুক্ষণ আগে খবর পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন যেটি আগামী নয় সেপ্টেম্বর হবার কথা ছিল, তার কার্যক্রম মহামান্য হাইকোর্ট স্থগিত করেছে। গত কিছুদিনের রাজধানী কিংবা রাজধানীর বাইরের ঘটনার প্রভাব আমাদেরকে আশঙ্কিত করছে, কারণ বাংলাদেশের রাজনীতির আকাশে আবারও কালো মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। আমরা জানি না নতুন কি সংকট তৈরি হচ্ছে এবং সংকট উত্তরণের পথ কি কি সেটা আমাদের জানা নেই। কিন্তু আমরা যদি জানি, শিক্ষক কি প্রশ্ন করবে সেটি না জানলেও ছাত্র যদি প্রতিদিন তার নিয়মিত পড়াটি সেরে রাখতে পারেন, তাহলে শিক্ষক যত কঠিন প্রশ্নই করুন না কেন পরীক্ষা হলে ছাত্র যথাযথ প্রশ্নের উত্তরটা ঠিকই দিতে সমর্থ হবেন। ষোলো বছরে অনেক কাণ্ড কারখানা দেখেছি, অনেক ষড়যন্ত্র, অনেক নীল নকশার কথা শুনেছি। আশির দশকেও বিএনপি পরিবারের সন্তান হিসেবে প্রতিকূলতাকে অতিক্রম করেছি। ছিয়ানব্বই দুই হাজার এক সালের ওই ষড়যন্ত্র মোকাবেলা করবার ইতিহাস আপনার আমাদের রয়েছে। আমরা দেখেছি এত কিছু ভেবে সমাধান সূত্র কিন্তু আপনার আমার হাতে নেই। সমাধান সূত্রটি যেখানে লুকিয়ে রয়েছে সেটি হচ্ছে নিজেদের সংগঠনকে শক্তিশালী করা, নিজেদেরকে সংগঠনকে মজবুত করা, আর নিজেদের রাজনৈতিক কর্মসূচির সাথে জনগণের সম্পর্ক যোগাযোগ বাড়ানো। এটি হচ্ছে সমাধান সূত্র। যদি আমরা নিজেদের সাংগঠনিক প্রক্রিয়া জোরদার করে আমরা আমাদের সহকর্মীদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য পুনরুদ্ধার করতে পারি, যদি আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচির সাথে জনগণের সম্পৃক্ততা নিশ্চিত করতে পারি, নতুন বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা ঘোষণা করেছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান, সেই একত্রিশ দফা যদি আমরা বাংলাদেশের তথা যশোরের প্রতিটি ঘরে পৌঁছে দিতে পারি, আমি বিশ্বাস করি যত ষড়যন্ত্রই হোক না কেন, এবং সেই ষড়যন্ত্রকারী দেশের ভেতরে থাকুক কিংবা দেশের বাইরে থাকুক, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে রুদ্ধ করবার সামর্থ্য তাদের নেই। ইতোমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার আগামী বছর ফেব্রুয়ারি প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের ঘোষণা দিয়েছেন। লিখিতভাবে নির্বাচন কমিশনকে সেটি জানানো হয়েছে। নির্বাচন কমিশন ইতোমধ্যে সভা করে নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করেছে। অর্থাৎ জাতি নির্বাচনী ট্রেনে উঠে পড়েছে। এই ট্রেন আবার থামানোর একটি ষড়যন্ত্র। মৎস্যজীবী দল বিভিন্ন উন্মুক্ত জলাশয়ে মাছের পোনা অবমুক্ত করে মৎস্যজীবীদের সাথে সম্পর্ক তৈরি করবার চেষ্টা করছে। ঠিক যেভাবে আমাদের মা বোনেরা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় নারী সমাবেশ করে নারীর ক্ষমতায় নিশ্চিত করবার জন্য মহিলাদের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করবার চেষ্টা করছে, ঠিক সেভাবে প্রতিটি সংগঠন করে সংগঠনকে তার নিজ নিজ সেক্টরের সাথে যোগাযোগ বাড়াতে হবে। এটি আমাদের মূল কাজ। এই কাজটি যদি আমরা করতে সমর্থ হই, আমি বিশ্বাস করি কোন ষড়যন্ত্রকারী আগামী নির্বাচন বাধাগ্রস্ত করতে পারবে না। আগামী নির্বাচন কেন বাধাগ্রস্ত করবার চেষ্টা চলছে? আগামী নির্বাচন কেন বন্ধ করতে তারা চায়? যেখানে বাংলাদেশের তিরিশ বছরের কম বয়সী যুবকেরা আজ পর্যন্ত একটি বার তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, যারা ভোটাধিকার প্রয়োগ করবার জন্য উন্মুখ হয়ে রয়েছে, তারা কেন এই নির্বাচনকে বন্ধ করতে চাচ্ছে? এর কারণটি অনুসন্ধান করতে হবে। আপনারা যদি একটু পিছনে যান, দুই হাজার চোদ্দ সালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করা হয়েছিল কেন? শেখ হাসিনা কেন বাতিল করেছিলেন? কারণ তিনি জানতেন তত্ত্বাবধায়ক সরকার একটি সুষ্ঠু নির্বাচন করবেন, যে নির্বাচনে গণরায় আওয়ামী লীগের বিপক্ষে যাবে। সেই কারণে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন।
আঠারো সালে কেন দিনের ভোট রাতে করা হলো? কারণ শেখ হাসিনা জানতেন সমস্ত প্রশাসন তার মতো করে সাজাবার পরেও যদি দিনের ভোট দিনেই হয় তাহলে বাংলাদেশের জনগণ বেগম খালেদা জিয়ার প্রতি তাদের আস্থা পুনর্ব্যক্ত করবে। শেখ হাসিনা প্রত্যেকের কাছ থেকে ভিজিএফ কার্ড, দুস্থ কার্ড, প্রতিবন্ধী কার্ড সংগ্রহ করলেন চব্বিশের দামি নির্বাচনের আগে। বললেন যদি আপনি ভোট কেন্দ্রে না যান আপনার ভাতা বন্ধ করে দেওয়া হবে। অপরদিকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বললেন এই প্রহসনের নির্বাচন আপনি আমি আসুন বয়কট করি, বর্জন করি। তার আহ্বানে সাড়া দিয়ে সমগ্র বাংলাদেশ এই নির্বাচন বর্জন করলেন। তাহলে সেদিনও কেন শেখ হাসিনা বিএনপিকে বাইরে রেখে, গণতান্ত্রিক শক্তিকে বাইরে রেখে নির্বাচন করতে চাইলেন? কারণ তারা জানতেন যদি বিএনপি নির্বাচনে আসে, অন্য রাজনৈতিক দল নির্বাচনে আসে, নির্বাচন যদি সুষ্ঠু করতে হয় তাহলে আওয়ামী লীগের জয়লাভ করবার কোনো সুযোগ নেই। সেই একই ঘটনার পুনরাবৃত্তি আজও আমরা দেখছি। তারা নির্বাচন চায় না কেন? তারা ভয় পায়। ভয়টা কাদেরকে পায়? জনগণকে ভয় পায়। তারা ভয় পায় যদি নির্বাচন হয় তাহলে যদি আবার এই জনগণ বিএনপিকে ভোট দিয়ে দেয়। আপনি রাজনীতি করেন জনগণের জন্য, আপনি রাজনীতি করেন বাংলাদেশের ভাগ্য উন্নয়নের জন্য, অথচ আপনি জনগণকে দেখে ভয় পান, তাহলে তো আপনার রাজনীতি করবার কথা নয়। আপনি নাগরিক সমাজের অংশ হয়ে যান। আপনি টিভিতে সভা সেমিনারে খুতবা দেন, আমরা গ্রহণ করবো, আমরা শুনবো, আমাদের আপত্তি থাকবে না। কিন্তু জনগণের দল হিসেবে পরিচয় দিয়ে আপনি জনগণের প্রতিপক্ষ হবেন, এটি কোনোভাবেই কাম্য নয়। তাই আজকের আয়োজনকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, যারা এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, বাংলাদেশের তরুণ যুবকেরা যারা বিগত তিনটে জাতীয় সংসদ নির্বাচনে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, যাদেরকে, যাদের বয়স দুই হাজার চোদ্দ সালে আঠারো ছিল, তাদের বয়স দুই হাজার পঁচিশে এসে উনত্রিশ, দুই হাজার ছাব্বিশে এসে তিরিশ হবে। যারা বাংলাদেশের জনগোষ্ঠীর সিংহভাগের প্রতিনিধিত্ব করে, যারা তাদের ভোটাধিকারকে রুদ্ধ করতে চায়, তাদের সাথে শেখ হাসিনার কোনো পার্থক্য নাই। শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে ভয় পেত, শেখ হাসিনার তরুণ যুবকদেরকে ভয় পেত, শেখ হাসিনার বাংলাদেশের মা বোনদেরকে ভয় পেত। শেখ হাসিনা ঠিক যেভাবে ভয় পেত, আজ তারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শক্তি আমাদের সাথে থাকবার পরও দুর্ভাগ্যবশত তাদের মুখ থেকে আমরা নব্য ফ্যাসিবাদের প্রতিধ্বনি শুনতে পাচ্ছি।
এটি কোনোভাবেই কাম্য নয়। গণতান্ত্রিক চর্চার মাধ্যমেই বাংলাদেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফেরত পাবে। বাংলাদেশের জনগণ যাকে পছন্দ করবে, যার উপর আস্থা রাখবে, নিশ্চয়ই তাকেই ভোট দেবেন। যদি বিএনপির প্রার্থীরা, যদি তারেক রহমানের নির্বাচনী ইশতেহারে বাংলাদেশের জনগণ আস্থা রাখে, বাংলাদেশের জনগণ ইনশাল্লাহ ধানের শীষ প্রতীকে ভোট দেবেন, এটি আমরা বিশ্বাস করি। আর আপনাদের নির্বাচনী তফসিল এবং আপনাদের নির্বাচনী প্রার্থীদের উপর যদি জনগণ ভরসা রাখে, অবশ্যই আপনারা কিছু ক্ষেত্রে জয়লাভ করবেন, সেটার মধ্যে আমরা কোনো অস্বাভাবিকতা দেখি না। আপনাদের তো বিচলিত হবার প্রয়োজন নেই। আমরা ধারণা করি আপনাদের বহু শীর্ষ নেতৃত্ব আছেন যারা নিজের নির্বাচনী এলাকা থেকে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসা যাদের জন্য অত্যন্ত কঠিন, যেই কারণে তারা আপনারা এই প্রচলিত নির্বাচনী ব্যবস্থার পরিবর্তে আপনারা পিআর সিস্টেম চান। আমরা এটা বুঝি, আপনাদের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ আমাদের প্রিয় নেতা তারেক রহমান ইতোমধ্যে বারংবার বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী যারা আন্দোলনের শক্তি ছিলেন তাদের সকলকে নিয়েই যদি বিএনপি বাংলাদেশের জনগণের ভোটে সংখ্যাগরিষ্ঠতা পায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সকল শক্তিকে সাথে নিয়ে সরকার গঠন করতে চায়, তাহলে আপনাদের তো বিচলিত হবার কিছু নেই। আরো বলবো, বিচলিত হবার আরো এই কারণে নেই, উচ্চ কক্ষের কথা তো আমরা শুনছি, সেই উচ্চ কক্ষেও নিশ্চয়ই আপনাদের মতো সম্মানী মানুষের সম্মানটি নিশ্চিত করবার সুযোগ তৈরি হবে সকলের জন্য। তাই আমি বলবো, নিজের স্বার্থে, ক্ষুদ্র স্বার্থে, ক্ষুদ্র দলীয় স্বার্থে দয়া করে বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে আবারও গলা টিপে হত্যা করবেন না। ঠিক যেভাবে শেখ হাসিনা গত আঠারো বছর যাবৎ বাংলাদেশের মানুষকে গণতন্ত্রহীন রেখেছিলেন, জুলুম নির্যাতন করেছিলেন, ঠিক সেই রকম একটি শাসন ব্যবস্থা আমরা ফিরতে চাই না। প্রফেসর ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, যাকে আমরা সর্বোচ্চ সম্মান করি, যাকে আমরা সর্বোচ্চ মর্যাদার আসন অধিষ্ঠিত করেছি, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল রাজনৈতিক দল যাকে সর্বতোভাবে সহযোগিতা করছেন, কিন্তু তারপরেও তিনি এবং তার সরকার উপলব্ধি করেছেন একটি অনির্বাচিত সরকার ব্যবস্থা দীর্ঘমেয়াদে চলতে পারে না, আর দীর্ঘমেয়াদে চললে আলটিমেটলি দেশের মঙ্গল হয় না, আইন শৃঙ্খলা পরিস্থিতিটা ভেঙে পড়ে, যেটি আমরা সর্বস্তরে দেখতে পাচ্ছি। তাই আসুন, যেই ব্যক্তি বাংলাদেশের জন্য নোবেল পুরস্কার অর্জনের মাধ্যমে বাংলাদেশের জন্য সম্মান বয়ে এনেছেন, সুনাম বয়ে এনেছেন, এই সংকটকালীন মুহূর্তে বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছেন, তাকে বিএনপি যেভাবে আমরা সহযোগিতা করছি সর্বতভাবে, সকল রাজনৈতিক দল, সকল গণতান্ত্রিক জনতা, সকল ফ্যাসিবাদ বিরোধী শক্তি আমরা একই কায়দায় সহযোগিতা করি। আমরা যদি সকলে সহযোগিতা করি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, নির্ধারিত সময় একটি নির্বাচন হবে ইনশাআল্লাহ, এবং সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ তাদের পছন্দের প্রার্থী বেছে নিতে পারবেন। এবং আমরা বিশ্বাস করব ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সকল শক্তি ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ আমরা নতুন বাংলাদেশ গড়তে সমর্থ হব। যেই বাংলাদেশে কোনো ক্ষুধা থাকবে না, যেই বাংলাদেশে কোনো দারিদ্র থাকবে না, যেই বাংলাদেশে কোনো বিরুদ্ধ মত দমনে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কোনো অত্যাচার দমন নীতি চলবে না, যেই বাংলাদেশের মেধার ভিত্তিতে আমাদের তরুণ যুবকেরা কর্মক্ষেত্রে জায়গা করে নেবে, যেই বাংলাদেশের নারী সমাজের মর্যাদা সমুন্নত থাকবে, যেই বাংলাদেশে আইনের শাসন সমুন্নত থাকবে, যেই বাংলাদেশে বাংলাদেশের মানুষের মানবাধিকার নিশ্চিত হবে, সেই বাংলাদেশ গড়বার প্রত্যয়ে সকলে সম্মিলিতভাবে জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে আজ নতুন করে আমরা শপথ নেব, সেইভাবে নিজেদেরকে তৈরি করব, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।